আজকে আনলাম কাঁঠাল আমি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনি আমি আজকে একটা জিনিস আনছি রিশাদ বাঁধনের জন্য, একটা চমক দেখাবো, একটা সারপ্রাইজ দেখাবো। এই যেটা হচ্ছে সারপ্রাইজ, আমি এখন দেখাবো না অবশ্য, ঠিক আছে, এখন আমি দেখাবো না, আমি দেখাবো সবাই একবারে বসার পরে সবাইকে দেখাবো সিজনের সেরা ফল, এবছরের সিজনের সেরা ফল। এবং এই সিজনাল ফলটা এখন প্রায় শেষ হয়ে গেছে, তাই আজকে আমি এনেছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, এটার মধ্যে কি আছে এবং কি ফল। মুক্ত চলে আসো, তুমি আমার সাথে আসো, দেখো আসো। এই যে আমার মামুন এসেছে, তোমাকে বলতে হবে, হ্যাঁ এখন বলবো না, যখন সবাই বসবো তখন আমি একেবারে সারপ্রাইজ দেখাবো যে এটা কি আসলে, ঠিক আছে। এটা কিন্তু একটা উপকারী একটা ফল, এবছরের এটা সিজনাল ফল, সবাই পছন্দ করে এই ফলটা। আপনাদেরকে বলতে হবে, কমেন্টস করে জানাতে হবে এই ফলটার নাম কি। আমরা কিন্তু পুরো ভিডিও জুড়ে আমি এই নামটা বলবো না, শুধু খাবো, ঠিক আছে, শুধু খাবো। খাওয়ার পরও আমি বলবো না কি ফল এটা। দেখছেন, হয়তো বা সাইজ দেখে অনেকেই বুঝতে পারবেন, অনেকে বুঝতে পারবেন না, কিন্তু একটু বলে দেই, এই ফলটা খেলে শরীরে উপকার আছে, অনেক উপকার, ঠিক আছে। আপনারা দেখবেন। এখন সবাইকে দেখাবো। আমি রাখলাম, রাখলাম, রাখার পরে আমি এখন বসবো। বসার পরে এই মুক্ত আসো, মুক্ত আসো, রিশাদ আসো, বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো। আমি দেখাবো না তো, পরে দেখাবো। বাদন বসো, বাদন এখানে বসো। তারপরে আমার যে গিন্নি আছে, আমার যে ওয়াইফ আছে, সে আসলে এটা খাওয়ার জন্য কি তৈরি করেছে সেটা দেখার বিষয়। সে তো আনছে এখন, এখন কি আসলে কি সে আনছে কিনা। এই যে এটা হচ্ছে আমার ছেলে, এটা আমার হচ্ছে ভাতিজা, আমার মোহাম্মদ মিজানুর রহমান ভাইয়ের বড় ছেলে। সে সিলেটে লেখাপড়া করে ইংলিশ মিডিয়ামে। আর আমার ছেলে সরকারি সিলেট সরকারি কলেজে ইন্টারের সেকেন্ড ইয়ারে উঠেছে। আর এই যে মুক্তমণি, যে হাসতেছে টুকটুক করে, মুক্তমণি মুক্তমণি, এটা আমার ছোট সন্তান মেয়ে। আমার সবাই দেখবেন। এই যে আমি হাতে তেল মাখছি, দুই হাতে মেখে দিই। হ্যাঁ, এটা কিন্তু একবারে অরিজিনাল সয়াবিন তেল, ঠিক আছে, খাঁটি সয়াবিন তেল হাতে মাখলাম। এটা কিন্তু হাতে মাখার একটা কারণ আছে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে তেল মাখে কি ভাঙলে, এটা আপনারা বুঝতে পারছেন, কিন্তু আমি বলবো না, মুক্তাকে বলতে হবে এটা কি। এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আমার মেয়ে বলে দিচ্ছে, কিন্তু আমি এখনো বলবো না। এই যে এটা সমুদ্র ছুঁয়ে খুলে ফেলবো এবং ভাঙবো। এই যে আস্তে আস্তে বের করি, দেখি কি আছে। এই যে বের করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও মাই গড, দেখেন। তবে এনেছে কাঁঠালটা খুব সুন্দর দেখা যায়, কিন্তু অপর পৃষ্ঠে একটু সিদ্ধ করা, যাক ওরা দেখালাম না, কারণ আমার ওয়াইফ তো এরকম সিদ্ধ না আনা কাঁঠাল আনার কথা না, সে কি দেখছে না নাকি? আর যাই হোক, ওটা দেখালাম না। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে আনো, আমার ক্যামেরাম্যান কোথায়? কাছে আনো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এই যে দেখেন কত সুন্দর। ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
So nice.
একদম মনে হয় মাটি হলো নাকি,
রসেল রসেল
মারাত্মক তো কাঁঠাল। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ রসেল
খুব রসালো একটা ফল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি তো আসলে বলছিলাম এটা সবাই চিনে অবশ্য। এখন মাশাআল্লাহ দেখে কেমন করে দেখো, একবারে কাছে নিয়ে আসো, দেখো দেখো সবাইকে, আমার পাবলিক দেখবে, আমার জনগণ দেখবে, আমার অডিয়েন্স দেখবে, আমার যারা বন্ধুরা আছে তারা দেখবে কত সুন্দর হচ্ছে কাঁঠালটা, ঠিক আছে। আচ্ছা পুষে আমার যে পরিবারের সদস্য আছে বিড়াল, তারাও কিন্তু এসে যাবে কিছুক্ষণের মধ্যে। তো মাশাআল্লাহ কাঁঠালটা খুব সুন্দর। আমি তো তাই ভাবছি যে আমার ওয়াইফ তো পচা কাঁঠাল আনার কথা না, ঠিক আছে। আল্লাহ, অনেক সুন্দর কাঁঠাল, এই যে, ঠিক আছে। এই নিয়ে একটু সমস্যা আছে, তারপর ভালো হবে কাঁঠাল মনে হচ্ছে।
এবার আমি কাঁঠাল খাই খেয়েছি শ্বশুরবাড়ি গিয়ে, পর্যাপ্ত কাঁঠাল খাওয়ার লোক নেই, যেরকম ছুটিতে গেছি সেরকম কাঁঠালও খাওয়া হয়েছে। মাশাআল্লাহ, দেখবেন আপনারা অনেক কোষ, খুব রসালো, টকটকে, একদম গ্রান বেরোয়েছে, একটা ফ্লেভার, নতুন একটা ফ্লেভার হয়ে গেছে। খাও খাও খাও, শুরু করো শুরু করো, সবাই শুরু করো, বিসমিল্লাহ বলে শুরু করো। তো মিষ্টি আসছে সম্ভবত। নো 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 নো, দেখেন আমার ক্যামেরাম্যান কোথায়, দেখাও, কাছে কাছে নিয়ে দেখাও, সবাইকে দেখাও। আমরা যে কাঁঠাল খাচ্ছি হয়তো বা এই বছরের শেষ কাঁঠালও হতে পারে, ঠিক আছে? কারণ এই ফল তো আসলে সবসময় সিজন ছাড়া পাওয়া যায় না, ঠিক আছে? এই এই সিজনে এত সুন্দর কাঁঠাল তো পাওয়া যায় না। আমি কিন্তু নামটা বলে দিতাম না, তারপরে কিন্তু মুখ দিয়ে বলে আছে, এখন করা কিছুই নেই। সেই স্বাদ বলে আমার বাঁধন বলতেছে, সেই স্বাদ, খুব রসালো একটা ফল আপনি দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর, মানে পড়ার কোনো ভাব নাই। এই দেখছেন, দেখেন, দেখছেন, একেবারে মনে হয় যে এভাবে এভাবে। হুম, স্টপ, দেখো রেডি হয়েও। হ্যাঁ, এই এই দেখেন কাঁঠাল কিন্তু সম্পূর্ণ ভাঙা হয়েছে, দেখছেন? আমি কিভাবে খাবো। মধু মধু, একদম মধু, মাশাআল্লাহ। আহ, সেই স্বাদ, সেরকম, উম মাশাআল্লাহ। আসলে এরকম কাঁঠাল এই, এই যে লাস্ট সিজনে এরকম কাঁঠাল পাওয়া যায় না। খুব সুন্দর, সুমিষ্ট, রসালো, ঠিক আছে, অনেক রসালো এই ফলটা আমরা দেখতে পাচ্ছেন। আহ, আমার ক্যামেরাম্যান সময়া একবার দেখাও।
একদম মিষ্টি। মানে কি বলবো, আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। এই ভিতরে যেখানে কোষগুলো কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠাইছে। দেখেন একটার পর একটা, আমি যে খুলে ফেলছি, উপরে ছাল খুলে ফেলছি, দেখেন এখনো আছে, ভিতরে নাই। দেখেন একটা একটা করে করছি। সবাইকে আমার ক্যামেরাম্যান সবাইকে দেখাবে আশা করি। আমার কে কে খাচ্ছি ঘুরে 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 সবাইকে দেখাবে। মাশাআল্লাহ একটা কাঁঠাল আমরা আমিও দেখলাম এখানে কিভাবে খাই আমি। আসলে এত সুন্দর কাঁঠাল এই সুন্দর পাওয়া যায় না, তাই নিশাত বাদন,
জি।
এত সুন্দর কাঁঠাল। আমি বেশি ভিডিও করবো না, লং লং করবো না। আমার ক্যামেরাম্যানকে বলছি পনেরো মিনিট ভিডিও করবা, হয়তো বা মনে হয় আট দশ মিনিট হয়ে গেছে,
এরকম কাজ
তাই না? হ্যাঁ মুড়ি আনো, মুড়ি আনো। দিছ তো কি দিয়ে খাবো? খাবো কি দিয়ে? এমনি খাবো কি দিয়ে? তো আনো, সমস্যা কি, আনো। তো এই যে এসে কিছু করবো না, এটা পিঠা পিঠা ভাজতে, পিঠা ভাজা পরে বলে কেরা জানে তুমি আনছো, এটা পিঠা ভাজবো না। এই যে বাদন আসছে, রিশাদ আসছে, কথা কম কো একটু, এখানে কথা কওয়া শুরু করে তুমি থামো না, সমস্যার জায়গায়, ঠিক আছে? এই একটা আছে দেখি। যাই হোক, আছে।
আছে যে।
যাই হোক, মাশাল্লাহ কাঁঠালের যে অবশিষ্ট অংশ, ঠিক আছে, এখন এটা রেখে দেওয়া হবে, সেটা বাইরে ফেলতে হবে। যেহেতু আসলে আমাদের এখানে এটা গরু প্রিয় খাবার, আসলে এখানে গরু নাই, বাসা বাড়িতে গরু নাই, ঠিক আছে। এখন বাঁধন আর রিশাদ আছে, এই যে একসাথে আমরা খাচ্ছি। এখন দেখি কিছু মুড়ি পাওয়া যায় কিনা, মুড়ি দিয়ে কাঁঠাল খাবো। আমি তো ভাবছি মানে যেভাবে কাঁঠাল আনছে, আমি তো ভাবছি কোনো পিঠা তৈরি করছে বা চিতই পিঠা অন্য কিছু পিঠা তৈরি করছে, সেজন্যই এত বড় আয়োজন করছে। আসলে মূলত আমার ওয়াইফ কোনো কাজের না, এটা বুঝতে পারছেন। কারণ এত সুন্দর কাঁঠাল আনবে, আমার মেহমান বাড়িতে আছে, সে ইচ্ছে করলে আটা দিয়ে পিঠা তৈরি করতে পারতো। যাই হোক, সমস্যা নেই, কারণ সময়ের অভাবেও করতে পারেনি, ঠিক আছে? সে সময় হইলে অবশ্যই করতো, সময়ের অভাবে করতে পারেনি। যাই হোক, কাঁঠাল গুড়টা কাঁঠালটা ভালো লাগলো বিদায় আমার থেকেও ভালো লাগতেছে। কারণ লাগছে কিনে আনতে, আমি যে আনলাম কিনে আনলাম যে, সেজন্য নিজেকে ধন্য মনে করছি। দেখুন, এই তো মিষ্টি। তো আম্মুকে দিছ? আম্মু খাইছে? খাও খাও, সে খাও, বাজন খাও,
খান ভাই, খান ভাই, খান ভাই, খান ভাই।
খাও খাও, তোমাদের শেষ করবা না। আমার ক্যামেরাম্যান আছে যে, ক্যামেরাম্যান দেখাও, এভাবে দেখাও, দেখাও ক্যামেরাম্যান, দেখাও ক্যামেরাম্যান, দেখাও। এই যে আমার ক্যামেরাম্যান, খাও। দেখেন কত সুন্দর, একদম কাঁঠালের কুচগুলো একবারে সুন্দর কিন্তু, ও দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এই যে রিশাদ নাক চুলকাতে আছে, দেখেন আমার ছেলে। এই যে বাঁধন সরকার, মিস্টার বাঁধন, ঠিক আছে? তাদেরকে এই যে এখন মুড়ি আনছে, এই মুড়ি দিয়ে খাওয়া শুরু করছে, ঠিক আছে? আর বেশিক্ষণ করবো না, পনেরো মিনিট হয়ে গেছে প্রায়, ঠিক আছে? এই যে মানে এত টেস্ট, মধু মধু মধু, এত স্বাদ কে, এত স্বাদ কে মধু। হুম,
হুম হুম।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করি, বেশি বেশি কাঁঠাল খাবেন, ঠিক আছে? ভাতের উপরে চাপ কমাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।